আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের ভালোবাসা পাখিগুলো ভালো আছে। তো আজ বেশ কিছুদিন পরে ভিডিও নিয়ে আসলাম। মাঝে অবশ্যই আপনারা জানেন কিছুদিন সমস্যা থাকার কারণে নতুন ভিডিও দিতে পারছিলাম না কেউ। তো সেই সমস্যার সমাধান শেষে আবার নিয়ে আসলাম অবশ্যই একটা ভিডিও। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে বিষয়ে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো পাখিকে নতুন পাখি কেনার পর কিভাবে জোড়া দিতে হবে সে বিষয়ে একটু কথা বলবো। কারণ ভিডিওটি দেখতে থাকুন যে আমার যে ঘুঘু পাখিগুলো আছে, অবশ্যই আমি ঘুঘু পাখির জোড়াগুলো পরিবর্তন করেছি এবং কিভাবে জোড়া দিয়েছি সেই বিষয়ে আপনাদেরকে অবগত করব। দেখুন, এই যে এই সাদা পাখি আপনাদের আগে একটা দেখিয়েছিলাম, আমার তিনটা পাখি ছিল, আমি জোড়া আলাদা করে চেঞ্জ করে নিয়েছি, মানে নতুন ঘুঘু পাখি এনে কীভাবে জোড়া দিলাম। দেখুন, নিচে যেটা বসে দাঁড়িয়ে আছে সেটা হলো ফিমেল পাখি, উপর যেটা বসে আছে দাঁড়িয়ে আছে এবং সেটা হলো মেল পাখি। তো নিচেরটা ফিমেল পাখি, আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। তো এটাকে আমি জোড়া দিয়েছি, খুব বেশি কিছুদিন হয়নি, এটাকে আমি জোড়া দিয়ে দিয়েছি আজ এক সপ্তাহ হলো, মানে পাঁচ থেকে সাত দিনের মধ্যে। তো কীভাবে জোড়া দিলাম, আপনারা কীভাবে জোড়া দেবেন সে বিষয়ে কথা বলি। প্রথমে আপনি পাখিটাকে আলাদা করে রাখবেন, দুটো পাখিকে আলাদা করে রাখবেন। এর আগে দেখেছেন যে আমি এক একটা পাখি এক এক একটা খাঁচায় রেখেছিলাম, তো সেইভাবে আপনারা আলাদা আলাদা খাঁচায় রাখবেন। তারপরে কিছুদিন ভালো খাবার দিতে হবে, পুষ্টিকর খাবার দিতে হবে। তারপরে আপনারা পাখিকে আলাদা আলাদা খাঁচায় রাখার পরে আপনারা ভালোভাবে যত্ন নেবেন কিছুদিন, পাখিটাকে ভালোভাবে খাবার প্রোভাইড করবেন, তারপরে জোড়া দিয়ে দেবেন। জোড়া দেওয়ার পরে অবশ্যই গ্রিট, ভালো মানের খাবার, সিড মিক্স এইগুলো দিবেন। ওরা খুব দ্রুত, মানে আমি দেখেছি যে খুব দ্রুত ওরা জোড়া নিয়ে নেয়, মানে গাটা গরম থাকার মতো খাবার দিবেন, ওরা খুব দ্রুত জোড়া নিয়ে নেবে। আমার ওই জোড়াটা নিয়ে নিয়েছে, হ্যাঁ, অল্প দিনের মধ্যে জোড়া নিয়েছে। এটা হলো আমার আর একটা জোড়া, এই জোড়াটা আমি চেঞ্জ করেছি, আপনারা আগের ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন। যেমন নিচে যেটা এটা আছে এটা হলো ফিমেল, আর সাদা সাদাটা যেটা ওটা হলো মেল। তা আমি এটা ফিমেলও নতুন এনে এইভাবে জোড়া দিয়ে দিয়েছি। প্রথমে আলাদা আলাদা খাঁচায় রেখেছিলাম, তারপর আমি একসাথে করে দিছি। তো এটার আমি ডিম পারবার পাত্র দেইনি, এটা ডিম পারবার পাত্র দেবো কিছুদিন পর। দেখুন এটা আমি দুদিন হলো এখানে জোড়া দিয়ে দিয়েছি। দেখুন মেল পাখিটা ফিমেল পাখিটার সাথে জোড়া নেওয়ার জন্য আগ্রহ দেখাচ্ছে। আশা করি এটাও নিচেরটার মতো সাদা জোড়াটার মতোই খুব সহজে জোড়া নিয়ে নেবে। আপনারা এভাবে চাইলে জোড়া দিতে পারেন। অবশ্যই জোড়া দেওয়ার আগে এবং জোড়া দেওয়ার পর আপনারা খুব ভালো ভালো খাবার দিবেন, যেসব খাবার পাখির গাটা গরম করে রাখে। পাখির গা গরম থাকলে আমরা জানি মিটিংয়ের জন্য দ্রুত অ্যাক্টিভ থাকে, তা আপনারা সেইভাবেই খাবার দিবেন। আমি এইভাবেই খাবার দিয়ে জোড়া দিয়েছি, ইনশাল্লাহ জোড়া নিয়েও নিয়েছে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।